বিদাতকারীর সাথে বন্ধুত্ব করা যাবে কি? তাদের সাথে অন্তরঙ্গ বন্ধুত্ব করার প্রয়োজন নাই। যতটুকুন করলে তাদের কাছে কোরআন সুন্নাহর সঠিক দাওয়াত দিতে পারবেন ততটুকুন, কিন্তু আপনার যদি ক্ষতির আশঙ্কা থাকে তাহলে বেদাতীদের সাথে সম্পর্ক করা যাবে না। এটা সালাফি মানহাজ আকীদা ভুক্তদের, সালাফিদের আকীদা যে বেদাতীদের সাথে বন্ধুত্ব করা যাবে না যদি ক্ষতির আশঙ্কা থাকে। যদি দাওয়াতের স্কোপ পাও, দাওয়াত দেওয়ার ক্ষেত্রে কোরআন সুন্নাহর সঠিক দাওয়াত দেওয়ার ক্ষেত্রে তাদের সাথে সাময়িক মিশা যাবে, কিন্তু অন্তরঙ্গ বন্ধু করা, বন্ধুত্ব থেকে তোমরা বিরত থাকো। দায়ুস মহিলাদের জন্য ধ্বংস না দোয়া কামনা করব? দায়ুস মহিলা, হুম দায়ুস মহিলাদের জন্য লানত দিবেন, লানত। দায়ুস যারা উলঙ্গ, দোয়া চলবে না। দায়ুস মহিলাদের জন্য যে আল্লাহ তাকে ক্ষমা করো, রহম করো, সুস্থতা দান করো, এগুলি দোয়া চলবে না। তবে একটা দোয়া করতে পারেন, হেদায়েত দাও, আল্লাহ হেদায়েত দাও। তবে স্পষ্ট হাদিসই আসছে যে উলঙ্গ নারী দেখলেই তোমরা লানত করো, সরাসরি লানত, কোনো দোয়া চলবে না। কি বললেন? উলঙ্গ নারী এ জাতির ভাইরাস, ও গোটা জাতির ইমান ধ্বংস করে। কে? এই উলঙ্গ নারী। একটা নারী যথেষ্ট। আর এই যুবক, তুমি এই নারীর পিছনে ঘুরছো, তুমি এই উলঙ্গ নারীর পিছনে, এ তোমার সময় ধ্বংস করবে, তোমার ক্যারিয়ার ধ্বংস করবে, দুনিয়া ধ্বংস করবে, পরকাল ধ্বংস করবে, অর্থ ধ্বংস করবে, ইমান ধ্বংস করবে, তোমাকে জাহান্নামে নিয়ে গিয়ে ছাড়বে। আর একটা নারীকে পাওয়ার জন্য তুমি তোমার যৌবনকে ধ্বংস করছো কেন? অথচ তুমি পুরুষ হতে শিখো, আল্লাহ তোমার জন্য চারটা নারীর ব্যবস্থা করেছে, অথচ একটা নারীর পিছনে ছোট কেন? কাজেই উলঙ্গ নারীদেরকে লানত করবেন, এটাই হাদিসে আসছে। সিজদার সময় হাত কানের সামনে যাবে না পিছনে যাবে? বরাবর, কান কান বরাবর থাকবে, কানের এক সামনেও যাবে না পিছনেও না, যাতে বৃদ্ধাঙ্গুলি এই কানের লতি বরাবরই থাকে। কি বুঝলেন? বেতের সলাতে দোয়া কুনুতের পর অন্য দোয়া পড়া যাবে কি? দলিল সহকারে জানতে চাই। বেতের সলাতে দোয়া কুনুতের পর, মানে বেতের সলাতে কুনুত যদি পড়েন, কুনুতই পড়েন, কিন্তু কুনুতে নাজেলা যেটা, যেটা পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের শেষ রাকাতের উপর থেকে উঠে করেন, এটাতে দোয়ার কোনো ব্যর্থকতা নাই, যত দোয়া আছে ওই জায়গায় আপনি করেন নিজের কল্যাণের জন্য, দেশবাসীর জন্য। কিন্তু বিতের পড়তে গেলে যেটা দোয়ায় কুনুত আছে সেটাই পড়েন, অন্যান্য দোয়াও করা যাবে, কোনো সমস্যা নাই। কেন?
দলিল সহকারে মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, বলছেন আটশো পঁয়ত্রিশ সহিহ বুখারী, যখন তোমরা সালাতে থাকবে, যখন দোয়া করবে, এটা খাইয়ারু, যেটা কল্যাণকর, যত দোয়া আছে সব দোয়া করো সালাতে বিশেষ করে। আর যখন আপনি তো দোয়ার জন্যই হাত উত্তোলন করেছেন, এই জন্য বেশি বেশি ওখানে দোয়া করেন। কুনুতের পরও দোয়া করা যাবে, সমস্যা নাই। আর যারা কুনুত জানেন না তারা তিনবার এই ক্লাস পড়ে, তাই না? এই সিস্টেম নাই। হ্যাঁ, এই ক্লাস পড়ার দরকার নাই তিনবার। কুনুত জানেন না, জানেন না, বেতের পড়লেই কুনুত পড়া লাগবে এমন না, বুঝেননি? এক রাকাত পড়েন, তিন রাকাত পড়েন, যখন তিন রাকাত বেতের পড়লে এক টানা পড়বেন, মাগরিবের মতো বৈঠক দেবেন না দুই রাকাত পড়ে, এক টানা। পাঁচ রাকাতও বেতের এক টানা, সাত রাকাত বেতের দুই দুই করে পড়ে পরে এক এক রাকাত, নয় রাকাত বেতের দুই দুই করে আট রাকাত এক রাকাত। বুঝলেননি মনে হয় কথা? নয় রাকাত পর্যন্ত বেতের প্রমাণিত, শুধু এক আর তিন নিয়ে কেন মারামারি? তবে এক রাকাতের হাদিসই সব অনেক, বেতের এক রাকাত। এমনকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা বিত্রুন, আল্লাহ হলেন বেতের, বেতের মানে বেজুড়, আল্লাহ হলেন বেজুড়। তো আল্লাহ কয় বেজুড়? তিন বেজুড়, পাঁচ বেজুড়, এক বেজুড়। ইউহিব্বুল বিতরা, আল্লাহ বিতেরকে ভালোবাসেন। ফাউতিরু ইয়া আহলাল কোরআন, হে কোরআনের অধিবাসীরা তোমরা বেতের পড়ো। কয় রাকাত? তিন রাকাতের হাদিস আসছে, পড়েন একটা না, পাঁচ রাকাত, সাত রাকাত, নয় রাকাত, মারামারি করার কোনো প্রয়োজন নেই।